যে হিসাবে কর সব কাম মধ্যে একলে করস আর আমি বল সারা বই থাকি তে বই তো তো কয় আনো বই এর সো থাকি খালি হেড়ে দেস বই থেকে যে কাম করি হেড়ে দেস না অবনি ব্যাগ কাম জানি তুমি জি করা এনে কাপ চা দাও খানি কি কইলি তুই চা খাবি তুই কোনে দেখছ যারা দোকান করে তারা চা খায় এই তোর জালে তো দোকান ডলব উন্নতি করার কাছে না বাপ রে জাম বগরে কইতাছ না জানি চা না খেলে বন তোমার দোকান একবারে ফাইভ স্টার হইরা লয়ে যাবগা

Hmm? अच्छा तोर की खूब साखे पर मुंदर से खाबर हाँ मुंदर ले के आबो तुम तो अर दीबा ना खराब में करता सी हाँ दे पूरा पूरी आकर लो एंड रखा तुम्हें मानो उसने क्यों क्या किसे तुम मान चला

কথা কৈ নে দে এক পোক মাৰতে যে কষ্ট হৈছে পায়ে গাম মাতাই উঠাই গৈছে খেলাৰ চাহ বাকী হব না

রাশিদুল ভাই তোমার দোকানে চা তো ভালোই লাগে কিন্তু তোমার বাস্তার ব্যবহার সেই খারাপ কও কি আরে বলো কি খারাপ ব্যবহার করলো রাস্তায় তোমার বাস্তার নগে দেখা হইছাল ভালো কথা কইলো তাও শেত করে ওড়ে পুবতি আজ কা অন্য আমি আর মেলা মিছে কমপ্লেইন করছে আর ব্যবহার আজ কাম শিখামু এই যে তোরা সিনি আচ্ছা তোর একটা কথা কই দিন গো তোর নামে খালি মিছে আমার কমপ্লেইন দেয় তুমি শুনে খারাপ ব্যবহার করছস

দেখ ভূমিকম্প ভালো লাগে চাল ইচ্ছা করে শুনলে চাহ ফালিয়া তোমা তো খান খেপে যাচ্ছি না আদুষ্ট নয়